কোনো এক সময়ের কথা, এক রাজা সিদ্ধান্ত নিল সে প্রতিদিন 100 অন্ধ ব্যক্তিকে ক্ষীর খাওয়াবে। রাজা যখন খাওয়াতে শুরু করল, একদিন দুধের মধ্যে সাপ মুখ দিল আর বিষ ঢেলে দিল। এই বিষাক্ত দুধ খেয়ে 100 ব্যক্তি মারা গেল। রাজা অনেক চিন্তিত হয়ে গেল যে 100 ব্যক্তি মারা যাবার জন্য আমার অনেক পাপ হবে। রাজা চিন্তিত অবস্থায় রাজ্য ছেড়ে জঙ্গলে প্রার্থনা করার জন্য চলে গেল, যাতে ওই পাপের ক্ষমা পাওয়া যায়। রাস্তায় একটি গ্রাম আসলো। রাজা গ্রামের লোকেদের প্রশ্ন করল, এই গ্রামের মধ্যে ভক্তি ভগবান ওয়ালা কোনো পরিবার আছে কি, যেন তাদের ঘরে রাত কাটানো যায়? গ্রামের লোক বলল, এই গ্রামের মধ্যে একটি পরিবার আছে, ওরা দুই ভাই বোন যারা খুব পূজা পাঠ করে। রাজা তাদের ঘরে গেল এবং রাত্রে থাকল। সকালবেলা রাজা যখন উঠল, মেয়েটি পূজায় বসেছিল। মেয়েটির রুটিন ছিল সূর্য ওঠার আগেই পূজা শেষ করা এবং সকালের খাবার তৈরি করা। কিন্তু ওই দিন সে অনেক সময় ধরেই পূজায় বসেছিল। মেয়েটি যখন পূজা শেষ করে উঠল তখন তার ভাই বলল, বোন, তুমি পূজা থেকে এত দেরি করে উঠলে কেন? খাবার তৈরি করতে হবে, কেননা বাড়িতে অতিথি এসেছে, সে অনেক দূরে যাবে। তখন মেয়েটি বলল, দাদা, ধর্মরাজ কোনো একটি বিষয় নিয়ে ফয়সালা নিচ্ছিলেন, আমি ওই বিচার শোনার জন্য থেমে গিয়েছিলাম, এই জন্য এত সময় ধরে ধ্যান করছিলাম। মেয়েটির দাদা বলল, কি এমন কথা ছিল? বোন বলল, ফেলার রাজ্যের রাজা অন্ধ ব্যক্তিদের ক্ষীর খাওয়াত, কিন্তু একটি সাপ দুধের মধ্যে বিষ দেওয়ার কারণে 100 ব্যক্তির মৃত্যু হয়ে যায়। আর ধর্মরাজ সিদ্ধান্ত নিচ্ছেন অন্ধ ব্যক্তির হত্যার পাপ রাজার হবে না সাপের হবে, নাকি যে ব্যক্তি দুধ ঢেকে দেয়নি তার হবে। রাজা ওই কথা শুনছিল। রাজা তার নিজের সম্পর্কে কথা শুনে একেবারে উঠে বসল আর মেয়েটিকে প্রশ্ন করল, কি সিদ্ধান্ত হল? মেয়েটি বলল, এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তখন রাজা জিজ্ঞাসা করল, আমি কি আপনাদের বাড়িতে আরও একদিন থাকতে পারি? দুই ভাই বোন খুশি হয়ে হ্যাঁ বলল। রাজা সেদিন থেকে গেল। কিন্তু গ্রামের মানুষ দিনভর এক কথাই কানাকানি করল, যে ব্যক্তি আমাদের গ্রামে আসলো, এক রাতের জন্য আশ্রয় চাইল, সে এখনো ফিরে গেল না। তার আসল রূপ আমাদের চোখের সামনে চলে এসেছে। রাত কেটে যাওয়ার পরেও এই জন্য যায়নি, কেননা ঘরের মধ্যে যুবতী মেয়ে আছে। তাকে দেখে তার সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেছে। আজকে মনে হয় ওই মেয়েটিকে নিয়ে মানুষটি ভেগে যাবে। সারাদিন ওই গ্রামে রাজার নিন্দা হতে থাকল। পরের দিন সকালে মেয়েটি আবার ধ্যানে বসল, আর রোজকার রুটিন অনুযায়ী সে উঠে গেল। রাজা জিজ্ঞাসা করল, মা, অন্ধ ব্যক্তিদের হত্যার পাপ কাকে দেবার ঠিক হল? তখন মেয়েটি বলল, পাপ তো আমাদের গ্রামের মানুষ ভাগ করে নিয়ে গেছে। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম বলুন তো? নিন্দা করা খুব খারাপ। নিন্দা সব সময় অন্যের পাপ নিজের উপর চাপিয়ে নিয়ে আসে। অন্যের খারাপ কাজের ফলকেও নিন্দাকারীরা ভোগ করে। অর্থাৎ আমাদের সব সময় নিন্দা করা থেকে দূর থাকতে হবে। এই গল্পটি আমরা আমাদের জীবনে প্রয়োগ করব, ভুলেও যেন কখনো আমরা নিন্দা না করি।
ধন্যবাদ বন্ধুরা। এই ভিডিওটা দেখে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।